বিসমিল্লাহির রহমানির রহিম।
ও নতুন কচু পাতা, কত বড় কচু পাতা হয়েছে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Farhana's home.
কচুর আটি 10 pound. আর আছে।
আশা করি আমার লাভলি ভিউয়ার সবাই ভালো আছেন। তো আমি আজকে কচু রোপণের একটি ভিডিও নিয়ে আসলাম। তো উচ্চ বংশের এবং নিচু বংশের। তো আমি চারা করেছিলাম কচুর মুখি, যে মুখির আগাগুলা কেটে এক সপ্তাহের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম এই কন্টেনারে। আর এই যে এত সুন্দর সুন্দর গেরা হয়ে গেছিল। তো পরে আমি এগুলো ঠান্ডার জন্য তো বাইরে নেওয়া যায় না যখন আমরা চারা করি। এটা ছিল আমার প্রথম ভিডিওর আর কি একটু ফুটেজ অংশ, আমি আপনাদেরকে বোঝানোর জন্য এই ফুটেজগুলো দেখাচ্ছি। তো ওই কেটে কেটে এগুলোকে এই কন্টেনারে রেখে ঘরের মধ্যে রেখেছিলাম। পরে ঠান্ডা যখন কমেছে সামারে বাইরে নিয়েছি। তো এগুলো ছিল নিচু বংশের। আর এই যে মুখিগুলো দেখতেছেন এগুলো হলো উচ্চ বংশের মুখি। তো এই তফাৎটা আমি আমার ফুল ভিডিওতেই শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। তো উচ্চ বংশের মুখির গাছ কোনটা, নিচু বংশের মুখির এই চারা করার গাছ কোনগুলা, তো এই নিয়ে আজকে আমার আর কি আজকের ভিডিওটা। তো সবাই দেখুন, এনজয় করুন ফুল ভিডিওটা। তো মাশাআল্লাহ চারা তো এইগুলোই, এই মুখিগুলা দিয়েই আমি চারা করেছিলাম। করার ফলে আমার বাগানে মাশাআল্লাহ এই বছর এত সুন্দর কচু গাছ হয়েছে। তো আমাদের বিলেতের বাগান বাড়ির বাইরের কাছ থেকে জানতে পারলাম উচ্চ বংশ এবং নিচু বংশ। তো মাশাআল্লাহ এই ছোট ছোট গাছগুলো এগুলোই আমার নিচু বংশের চারা থেকে গাছ, আর এগুলো হলো উচ্চ বংশের মুখির গাছ। এই যে আস্ত বড় বড় মুখি সেগুলা দিয়ে যে চারা তুলেছিলাম, তো এগুলো হলো এই বড় বড় মুখির যে এই যে কচুর গাছ হয়েছে, তো সেগুলোই হলো উচ্চ বংশের কচু, আর এগুলো হলো নিচু বংশের কচু। মানে মুখি খেটে অর্ধেক করে যে চারা তুলেছিলাম, তো সেগুলোর গাছ। তো মাশাআল্লাহ আমি অলরেডি দুইবারই Kcho harvest করেছি এখান থেকে। আর এবছর কচু তো প্রতিবারই আমি রোপণ করি টবে, ছোটো কন্টেনারে, এত ভালো ফলন হয় না। কিন্তু দিস ইয়ার আমি এই যে বাথটব দেখতে পাচ্ছেন, এই দুটোটা বাথটবেই আমি রোপণ করেছি। তো প্রথম এগুলো অগাস্ট মাসে একদিন আমি কিছু হারভেস্ট করেছিলাম, আর হারভেস্ট করে আমরা খেয়েছি। আর পরে এখন এগুলো আবার আর কি সেপ্টেম্বরের 21 তারিখে আবারও আমরা হারভেস্ট করব। তো মাশাআল্লাহ বিলেতের বাগান বাড়ির বাইরের কাছ থেকে জানতে পারলাম যে এগুলো পেরুর কচু নাকি। উনি তো সবসময় বলেন পেরু জাতের কচু, পেরুর কচু উচ্চ বংশের কচু। কচু তো কচু, এর যে বংশ আছে জানতাম না, কিন্তু আসলেও বংশ আছে। এই ছোট বড় মিলিয়েই কিন্তু আমার গার্ডেনে কচু হয়েছে, এই জন্য আমিও দিয়েছি এগুলোকে উচ্চ বংশ এবং নিচু বংশের কচু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও কচু পাতা কত বড় কচু পাতা হইছে। এটা কাটতাম না, এটা তো ও কচুর ভিতরে, এটা কাটলে ওটা মনে ওটা নেই কোনো না কাটতাম, ছুরি দিয়ে কাটলে ভালো হইব, ছোট
তো মাশাআল্লাহ সবসময় আমরা যখন হারভেস্ট করি, আমার হাজব্যান্ড সাথে থাকেন, উনি হারভেস্ট করেন
ও সাইডটা মাননি।
গার্ডেনের ভেজিটেবলগুলা
কচুর আটি 10 পাউন্ড, আর আছে 20 টাকা।
আমরা দুজনে মিলেই হারভেস্ট করি।
ওয়া হয়ে গেছে। এগুলো আটা
তো গার্ডেনের ভেজিটেবলগুলা আমরা দুজন মিলে হারভেস্ট করি সব সময়। তো এই বাথটবে আমি আমার গার্ডেনের যে মাটি ছিল স্ল্যাব করেছিলাম, তো সেই মাটিগুলা ফেলে দিয়েছিলাম। আর ফেলে দেওয়ার ফলে এখানে সেই কচুগুলোও আমি টব থেকে এনে রোপণ করে দিয়েছি। আর রোপণ করার সাথে সাথেই এত সুন্দর হয়ে গাছগুলো আর কি বড় হয়েছে, অনেক পাতা হেলদি পাতা হয়েছে বড় বড়। আর এই যে দেখুন সাথে এর পাশে অনেক চারাও দিয়েছে, উচ্চ বংশের জাত হয়েছে। সাইডে সাইডে অনেক গাছও উঠে গেছে এক একটা। এইখানে মাত্র আমি এই 5টা মুখী রোপণ করেছিলাম, আস্ত মুখির যে চারাটা সেগুলো রোপণ করার ফলে এই টবে অনেক গাছ হয়ে অনেক কচু হয়েছে।
ভালো ইসা আছে নি, বড় ইসা।
মাশাআল্লাহ, বাগানটা কি কচু পাড়ার কি আনন্দ দেখো, কতগুলো কচু পাড়ছি।
তো মাশাআল্লাহ 2024-এর এই বছরে আমার বেস্ট কি বড় হারভেস্টিং এই কচু ছিল, অনেক কচু হয়েছে। আর এগুলো তো কচু তো আসলে অনেক মজার জিনিস। আমরা এই শীতপ্রধান দেশে বিলেতের মাটিতে এত সুন্দর কচু রোপণ করে যে খেতে পারবো আসলে ভাবলে অবাক লাগে। খুব সুন্দর হয়েছে। আর কচুগুলা যখন রান্না করে খেয়েছি তখন অনেক টেস্টি ও মজার ছিল।
আজ আরও কিছু টমেটো আমি হারভেস্ট করে নিচ্ছি। তো এই টমেটোর হারভেস্টটাও লাস্ট ছিল। তো এই যে কন্টেনারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে আমি সব টমেটো তুলে নিব। নিয়ে এই কন্টেনারে আমি বাখর বা ধনিয়া পাতা, ধনিয়ার যে বীজ আছে সেগুলো আমি রোপণ করে নিব। ঠান্ডাতে ধনিয়া উঠে যাবে। এখন তো আর গার্ডেনে কোনো কিছু রোপণ করা যাবে না, ধনিয়া আর লাই বিচি ছিটিয়ে দিলেই হয়ে যাবে। তো আপনারা পরবর্তীতে আমার নেক্সট ভিডিও আসবে। আমি অলরেডি ধনিয়া রোপণ করে নিয়েছি এই বাকেটগুলা থেকে টমেটো তোলার পরে। তো আমি ধনিয়া রোপণের ভিডিওটাও আমি দিব, আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন, তো দেখতে পারবেন আমি কিভাবে কি করতেছি গার্ডেনের সব কিছুই আপনারা পাবেন। আর নোটিফিকেশন বেলটা অন রাখবেন, নোটিফিকেশন বেল অন থাকলে সাথে সাথে ভিডিও দেওয়া মাত্র পেয়ে যাবেন, নোটিফিকেশনে চলে যাবে। আর এই যে দেখুন মাশাআল্লাহ অনেকগুলো অনেক দিনই হারভেস্ট করেছি টমেটো, তো সেই টমেটো আর কচু হারভেস্ট করে নিলাম। তো ভালো লাগলে সবাই লাইক শেয়ার করবেন, আর কোনো ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আর এত সুন্দর দেখুন কদুর ফুলও তুলেছি, তো এগুলো দিয়ে বড়া খেতে অনেক ভালো লাগে। তো আসলে সব ভেজিটেবলগুলাই খেতে মজা, আমরা এনজয় করি গার্ডেনের ফ্রেশ ভেজিটেবল খেয়ে, আর ভালোই লাগে। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, হ্যাপি গার্ডেনিং।